তো রিউমাটোলজি বা রিউমাটোলজিক্যাল ইলনেস নিয়ে একটা আলোচনা করছিলাম, সো সেই বিষয়টা ফরওয়ার্ড করি এই ভিডিওটা করা। তো আজকের বিষয় হচ্ছে গাঁটে গাঁটে ব্যথা এক ধরনের বাতের ব্যথা এবং সেটা কি কি আরও ধরনের হতে পারে সেইটা নিয়ে আলোচনা। তো আমাদের যখন ব্যথা হয়, বিভিন্ন ধরনের ব্যথার ক্যারেক্টার একটা হতে পারে আপনার খুব জ্বালা টাইপের ব্যথা হচ্ছে, ছুঁচ ফুটছে, যে জ্বালা টাইপের ব্যথা যেটা নিউরোপ্যাথিক পেন হিসেবে আমরা বলি। আরেকটা হচ্ছে আপনার একটা প্রচণ্ড পড়ে যাওয়ার পরে যে ব্যথাটা হয়, লাল হয়ে যাচ্ছে, প্রচণ্ড ডিপ সিটিং পেন, মানে প্রচণ্ড ব্যথা, আপনার হাত পা নাড়াতেই পারছেন না এরকম, এবং সেটা গাঁটে গাঁটে হচ্ছে। এবং সেই বিভিন্ন জয়েন্টে যদি ব্যথা হয় এবং অনেকগুলো জয়েন্ট যদি ইনভলভ করে, তখন আমরা এটাকে আর্থ্রাইটিস বলে একটা স্ট্যাম্প করি বা আর্থ্রাইটিস বলে আমরা এটাকে বলি যে এই ধরনের আপনার সমস্যা হয়েছে। আর্থ্রাইটিসের দুটো বড় ডিভিশন, যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস। তো রিউমাটয়েড আর্থ্রাইটিস বা ওইটা রিলেটেড ব্যথা নিয়ে আজকের আলোচনা। তো রিউমাটয়েড আর্থ্রাইটিস শুধুমাত্র একটা ধরনের আর্থ্রাইটিস, কিন্তু এটাই কিন্তু একমাত্র আপনার বাতের ব্যথার কারণ নয়। তো রিউমাটয়েড আর্থ্রাইটিস ছাড়াও আরও অনেক ধরনের অসুখ রয়েছে, যেমন আপনার অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস বলে একটা অসুখ রয়েছে, একটা সোরিয়াটিক আর্থ্রাইটিস বলে অসুখ রয়েছে, আর একটা হচ্ছে রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিস। তো এগুলো হচ্ছে সবই কিন্তু দেখবেন আর্থ্রাইটিস সবকটাই কিন্তু পদবি রয়েছে, কিন্তু বা আইটিস রয়েছে, স্পন্ডিলাইটিস রয়েছে, তার মানে এক ধরনের ইনফ্লামেশন হচ্ছে শরীরে, এক ধরনের আপনার ইনফ্লামেশন আছে। ইনফ্লামেশন মানে হচ্ছে কোনো জায়গায় আপনার ফুলে যাচ্ছে বা লাল হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা হচ্ছে। তো সেইটা যদি আপনার স্মল জয়েন্টসে হয়, মানে ধরুন আপনার হাতের ছোট ছোট জয়েন্টে হলো বা পায়ের জয়েন্টে হলো, সেইগুলো এক ধরনের আর্থ্রাইটিসকে ইন্ডিকেট করে। বা অনেক ক্ষেত্রে কোমরে বা ঘাড়ের ব্যথাও হয়, সেইটা যেমন হাতে ব্যথা হচ্ছে না, সেগুলোকেও এক ধরনের আর্থ্রাইটিস ইন্ডিকেট করে। তো আমরা যখন এই ধরনের রুগীরা আমাদের কাছে আসেন, প্রথম আমরা তাদের কী ধরনের ব্যথা, কতদিন ধরে হচ্ছে এবং তার সাথে কী কী অ্যাসোসিয়েটেড আছে এবং ওনাদের বয়স কত, বয়সের উপর খুব ডিপেন্ড করে। ইয়াং এজে এক ধরনের আর্থ্রাইটিস হয়, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি ইয়াং ধরুন 10, 20, 15 এরকম বছরের মেয়েরা বা ছেলেরা আসছেন, তাদের এই ধরনের ব্যথা হচ্ছে। তাদের ক্ষেত্রে কি হয়, অনেক ক্ষেত্রে ফুলে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে। তখন আমরা কিছু টেস্ট দিই। প্রথমে আমরা দেখে নিই, ইনিশিয়ালি অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ দেওয়া হয় ইনফ্ল্যামেশনটা কম রাখার জন্য, এবং প্যারাসিটামল ধরুন কিছু ধরনের ওষুধ রয়েছে, সালফোনিউরিয়া, স্যাজো, এই ধরনের কিছু কিছু ওষুধ দেওয়া হয়। তার সাথে সাথে কিছু আমরা টেস্ট করাই, একটা হচ্ছে সিবিসি, সিআরপি, ESR, যেটা ইনফ্ল্যামেশন দেখায়, এবং তার সাথে রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য RA factor, anti CCP, HLA-B27 এবং ইউরিক অ্যাসিড। তো এই যে মিনিমাম টেস্ট যেগুলো একটা বলা হয়, এইগুলো হচ্ছে রিউমাটোলজিক্যাল ইলনেসকে ইন্ডিকেট করে। ধরুন HLA-B27 একটা জেনেটিক মার্কার, ওটা আমরা ব্লাড টেস্ট করে জানতে পারি, এবং এটা যদি পজিটিভ আসে তার মানে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস আপনার আছে। এবং সেইটা যে প্রচণ্ড কষ্টকর রোগ তা নয়, যদি ঠিক সময় ডায়াগনোসিস হয় এবং ঠিক ঠিক ট্রিটমেন্ট পান তাহলে কিন্তু এটার চিকিৎসা সম্ভব। আর কি আছে আপনার, ধরুন RA factor বা অ্যান্টিসিসিপি দুটো রেজড এসছে, এবং কদিন আগে আমি একজন পেশেন্ট দেখেছিলাম, তার দুটোই অনেকটাই বেশি, কিন্তু ওনার সিমটমসটা কিন্তু অতটা বেশি নেই। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, ওনার অসুখটা আছে কিন্তু অতটা ম্যানিফেস্টেশন নেই, মানে হচ্ছে ওনার হয়তো ব্যথা বেদনা অনেকটা কন্ট্রোলে আছে, কিন্তু ডায়াগনোসিসটা হওয়াও দরকার। তার কারণ হচ্ছে আমরা ধরুন কী করা হয়, অনেক ক্ষেত্রে এই ধরনের ব্যথায় আমরা মুড়ি মুড়কির মতো ওষুধ খেয়ে নিলাম, পেন কিলার খেয়ে নিলাম, তাতে ব্যথাটা কমে গেল, আর কিছু করলাম না, তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তার কারণ এই ধরনের যে অসুখগুলো আছে, এটা যদি ডায়াগনোসিস ঠিক না হয় এবং যদি সাপ্রেসড অবস্থায় থাকে, পরবর্তীকালে গিয়ে ধরুন ওই বয়সে কিছু করা হলো না, ধরুন 30 40 50 60 বছর পরে গিয়ে, যেটা আমরা অনেক ক্ষেত্রে পেয়েছি, আঙ্গুলগুলো বেঁকে যায় বা কোনো জয়েন্টটা বেঁকে গেল, আস্তে আস্তে হচ্ছে, হয়তো আপনি হয়তো বুঝতে পারছেন না, আপনি ব্যথার ওষুধ খেয়ে কন্ট্রোলে রেখে দিয়েছেন, এরকমভাবে সাপ্রেস করে রেখেছেন, এবং সেই যখন বেঁকে যাবে তখন কিন্তু কাজকর্ম করতে অসুবিধা, হাঁটাচলা করতে অসুবিধা হবে, নিজের জিনিসপত্র তোলা বা নিজের জিনিস নিজের কাজটা করতে গিয়ে অসুবিধা হবে। তো এইগুলো হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অ্যাঙ্কাইলোসিং স্পন্ডিলাইটিস বা এই ধরনের সোরিয়াটিক আর্থ্রাইটিসে যেমন চামড়ার কিছু চেঞ্জেস থাকে, রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিসে যেমন কোনো ধরুন ভাইরাল ইলনেস বা ইনফেকশন হলো, তারপর থেকে এই ধরনের গাঁটে গাঁটে ব্যথা শুরু হচ্ছে, বা ইউরিক অ্যাসিড ক্ষেত্রে অনেকেরই যেমন ইউরিক অ্যাসিড বেশি থাকে, গাউট বলি আমরা, তো ওই ধরনের অ্যাঙ্কেলে বা আপনার যখন আপনার বুড়ো আঙ্গুলটায় ব্যথা হলো, সেখান থেকে আপনার লাল হয়ে যাচ্ছে, সেই ধরনের ব্যথা। তো এই এই ধরনের যে বাতের ব্যথা রয়েছে, সব ব্যথাই কিন্তু লাইফস্টাইল ডিজিজ, কিছুটা লাইফস্টাইল কন্ট্রোল করা এবং তার সাথে কিছু ওষুধ দেওয়া। আমরা বলি যে ডিজিজ মডিফাইং এজেন্ট, মানে এই যে অসুখটা আছে সেই রোগটাকে একটু মডিফাই করে, এই ধরনের কিছু ওষুধ রয়েছে, বিভিন্ন ধরনের, যেমন মেথোট্রেক্সেট রয়েছে, কিছু ক্ষেত্রে স্টেরয়েড দেওয়া হয় কিছু সময়ের জন্য, তারপরে এবং এই ক্ষেত্রে কিন্তু ওরাল স্টেরয়েডের রোল রয়েছে। আমরা ইউজুয়ালি বেশিরভাগ ক্ষেত্রেই বলা হয় যে মুখে স্টেরয়েড না দেওয়াই ভালো, কিন্তু এই ধরনের রোগে কিন্তু মুখে স্টেরয়েডের টেম্পোরারি হলেও রোল রয়েছে। এবং আমাদের যে আমরা ব্যথা বিশেষজ্ঞ হিসাবে আমরা ট্রিটমেন্ট করছি, আমাদেরও এই যে ইলনেসটার কিন্তু একটা এক্সপোজার হয় আমাদের ডিউরিং our training. তো এইটা নিয়ে আমরা মোটামুটি চর্চা করি এবং বেসিক যে ট্রিটমেন্টটা শুরু করা উচিত সেইটা আমরা শুরু করে দিই। তো আমাদের মেন উদ্দেশ্য হয় রোগটা আইডেন্টিফাই করা, কী ধরনের রোগ, তার সাথে সাথে রুগীকে বোঝানো যে এই ধরনের রোগ হয়েছে, এখন থেকে ট্রিটমেন্টটা এইভাবে শুরু করা উচিত, যাতে পরবর্তীকালে আপনার ডিফর্মিটি বা আপনার হাতটা বেঁকে যাওয়া বা জয়েন্ট বেঁকে যাওয়া এগুলো যাতে না হয়, এবং তার সাথে কিছু চিকিৎসা, সেই ডিজিজ মডিফাইং এজেন্ট এবং কিছু ডিউরেশনের জন্য, যেমন কিছু ওষুধ সপ্তাহে একটা করে, কিছু ওষুধ আবার প্রতিদিন একটা করে, এইভাবে কিছু কিছু ওষুধ দিতে হয়, যেগুলো এই ধরনের রোগটাকেই কিন্তু কন্ট্রোলে রাখে। তো আমার এই ভিডিওর এখান থেকে এটাই বক্তব্য বলার যে এই যে বিভিন্ন ধরনের বাতের ব্যথা নিয়ে আলোচনা হলো, বিভিন্ন ধরনের ব্যথায় মানুষ সাফার করেন, গাঁটে গাঁটে ব্যথা হয়, ছোটো জয়েন্টে হয়, বড় জয়েন্টে হয়, কোমরে হয়, ঘাড়ে হয়, অবশ্যই একজন ব্যথা বিশেষজ্ঞকে দেখাবেন, তারা প্রপারলি আপনাকে অ্যাসেস করবে কী ধরনের ব্যথা হচ্ছে, কী কী কিছু কিছু টেস্ট দেবেন এবং সেই টেস্ট অনুযায়ী কিন্তু আপনার ট্রিটমেন্টটা ক্যারি ফরওয়ার্ড করবেন। দরকার হলে আমরা নেক্সট মানে দেখার উইদিন 1 মান্থ টু 3 মান্থসে আমরা একটা রিউমাটোলজিস্টের ওপিনিয়ন নিয়ে নিন, এক্সপার্ট ওপিনিয়ন, যা যদি ওনারা কিছু এক্সপার্ট আরও কিছু ওষুধপত্র দিতে চান, তার সাথে সাথে আমরা ব্যথার চিকিৎসাটাকে ক্যারি ফরওয়ার্ড করি। তো এইটা থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব এবং এইটাকে যদি আপনি সাপ্রেস করে রাখেন তাহলে কিন্তু পরবর্তীকালে আরও কষ্ট বাড়ার বা ডিফর্মিটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের ব্যথায় বিভিন্ন ধরনের গাঁটে গাঁটে ব্যথা, ফুলে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, এই ব্যথা যেটা, যে ধরনের ব্যথা নিয়ে আলোচনা হলো সেইটা নিয়ে যদি কেউ ভোগেন অবশ্যই একজন ব্যথা বিশেষজ্ঞকে দেখাবেন। আমরা সাধ্যমতো চেষ্টা করব আপনার চিকিৎসা করতে এবং আপনার কষ্ট থেকে মুক্তি দিতে। কোনো প্রশ্ন থাকলে এই ভিডিও নিয়ে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।